জীবন বদলে দেওয়ার মতো কিছু বিখ্যাত উপদেশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও বলবো আমি জীবনের কিছু উপদেশ নিয়ে, আর সাথে আছে আমার সারাদিনের কিছু রান্না। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফার্সি গদ্যর জনক মহাকবি শেখ সাদী দীর্ঘদিন ধরে বাংলাভাষী পাঠকের কাছে অতি প্রিয় কবি। শুধু বাঙালিই নয়, বিশ্বজুড়ে তিনি অত্যন্ত সমাদৃত। তার 15টি বিখ্যাত উপদেশ যা কিনা আপনার জীবনকে বদলে দেবে। ১. তিনজনের নিকট কখনোই গোপন কথা বলিও না: স্ত্রীলোক, জ্ঞানহীন মূর্খ, শত্রু। ২. অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর শ্রেয়। ৩. আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সে মানুষকে যে আল্লাহকে মোটেই ভয় পায় না। ৪. এমনভাবে জীবনযাপন করো যেন কখনোই মরতে হবে না, আবার এমনভাবে মরে যাও যেন কখনোই বেঁচেই ছিলে না। ৫. হিংস্র বাঘের ওপর দয়া করা নিরীহ হরিণের ওপর জুলুম করা নামান্তর। ৬. যে সৎ নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। ৭. প্রতাপশালী লোককে সবাই ভয় পায় কিন্তু শ্রদ্ধা করে না। ৮. দেওয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না দেওয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। ৯. মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভেতরে নেওয়া সম্ভব না। তাই কথা বলার সময় খুব চিন্তা করে কথা বলা উচিত। ১০. মন্দ লোকের সঙ্গে যার ওঠা বসা, সে কখনোই কল্যাণের মুখ দেখবে না। ১১. দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। ১২. বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উচ্ছিষ্ট মুখে তোলে না। ১৩. ইহপরকালে যাহা আবশ্যক তাহা যৌবনে সংগ্রহ করিও। ১৪. কোনো কাজেই প্রমাণ ছাড়া বিশ্বাস করিও না। ১৫. অঙ্গের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো তাহলে কেউ অঙ্গ হতো না। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকে সে নিজের মতোই ভাবে। যে নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। পাপ লুকানোর চেষ্টা করে কোনোদিনও সফলকাম হতে পারে না। পাপের কথা স্বীকার করে যদি কেউ তা ত্যাগ করার চেষ্টা করে, তবেই তার পক্ষে সফলতা লাভ করা স্বাভাবিক। বড়দের সম্মান করো, ছোট্টরা তোমাকে সম্মান করবে। হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকারের দোষের।
যা সত্য নয় তা কখনোই মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সেই সম্বন্ধে মন্তব্য করে, আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। অভ্যাসকে জয় করাই পরম বিজয়। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।